হাওড়া ময়দান থেকে ধর্মতলা পর্যন্ত মেট্রো পরিষেবা মিলবে এবার রবিবারও। আপাতত পরীক্ষামূলকভাবে এই পরিষেবা 1 সেপ্টেম্বর থেকে চালু হলো। আপ ও ডাউন লাইন মিলিয়ে মোট 62টি ট্রেন চালানো হবে রবিবারে। দুপুর 2টো 15 মিনিট থেকে রাত 9টা 45 মিনিট পর্যন্ত 15 মিনিট অন্তর এই পরিষেবা মিলবে। মেট্রোর মুখ্য জনসংযোগ আধিকারিক জানিয়েছেন, আপাতত পরীক্ষামূলকভাবে এই পরিষেবা মিলবে প্রতি রবিবারে। নিত্যযাত্রীদের কথা ভেবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে মেট্রো কর্তৃপক্ষের তরফে।
খুবই সুবিধে হয়েছে এটা। আগে আরও ভালো হতো, আর এখন পুজো আসছে তো এখন দরকারই, খুবই দরকার। তারপরে কাজ থাকে তো, রবিবার দিনও আমাদের কাজ থাকে, কারণ আমরা তো কেউ সরকারি চাকরি করছি না, আমাদের মোটামুটি কাজ বিভিন্ন জায়গা থেকে করতে হয়। সুতরাং শনি রবিবারের কোনো তফাৎ নেই আর। এই হচ্ছে ব্যাপার।
আপনি কি নিত্যযাত্রী হিসাবে এই মেট্রো?
একদম নিত্যযাত্রী না, তবে আমাকে মাঝে মধ্যেই আসতে হয়।
পুজোর সময় চলে এসেছে তো রোববার দিনটা করেই তো বেশি আসা হয়। তাহলে মেট্রো হলে সুবিধা, একদম হাওড়া থেকে ডাইরেক্ট নিউ মার্কেট চলে যাচ্ছে। খুশি এতে খুবই ভালো লেগেছে।
এটা পরীক্ষামূলকভাবে চালানো হচ্ছে, তো যে টাইমটা করা হয়েছে 2টো থেকে শুরু হচ্ছে রাত্রি 9টা 45 পর্যন্ত, ওটা কি সকালের দিকে বাড়ালে ভালো হতো?
হুম হুম। একটু আর একটু আগে হলে ভালো হয়, কারণ দুপুর 2টোটা একটু বেশি মানে দেরি হয়ে যাচ্ছে। একটু সকাল 10টা থেকে হলে পরে আর একটু বেশি ভালো হবে, এটাই।
পরিকল্পনায় আপাতত এটা চলুক, মানুষের এটা এত ভালোভাবে অ্যাকসেপ্ট করছে, আপনারাও দেখছেন মানুষ খুব ভালোভাবে নিয়েছে এবং আমরা চাই যে মানুষের রেসপন্সটা শুনতে চাইছি যে কী ধরনের তাদের রেসপন্স। এই সার্ভিসটা আমরা সেই জন্যই দিচ্ছি। আর আমি নিজে ট্রাভেল করলাম, I feel people এটা চাইছে। দীর্ঘদিন ধরে মানুষের দাবি ছিল যে এই রবিবার দিন অন্তত মেট্রো সার্ভিসেস চলুক। তো দেখা যাক, মানুষের ফিডব্যাকের উপরে আমরা দাঁড়িয়ে থাকবো।
টাইমটা দুপুরবেলা থেকে করা হয়েছে, এটা কি
কারণ আমাদের দেখুন ডেক মেনটেন্যান্স করতে হয় তো, আর অনেকগুলো কনস্ট্যান্টসও থাকে। সানডেটাই একটা দিন ছিল মেনটেন্যান্সের আমাদের, সেটাকেও কার্টেলমেন্ট করে এটা করেছি। তো কিছু এন্ট্রান্স তো মেনে নিতে হয়। দেখছি ভবিষ্যতের জন্য আরও কী করা যায়।
পরবর্তীকালে কি ট্রেনের সংখ্যা বাড়ানো বা টাইমটা বাড়ানো?
না, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, এগুলো তো পরবর্তীকালে ভাবা হচ্ছে, সেই জন্যই তো আজকে এক্সপেরিমেন্টাল বেসিসে আমরা চালিয়েছি।
Thank you.
অনেক উপকৃত সাধারণ যাত্রী হিসাবে রোববার ছুটির দিন সবাই এদিক ওদিক যেতেও পারবে। মেট্রো পেলে আমরা পার্ক স্ট্রিটও যেতে পারি, এদিকে ধর্মতলাও চলে আসতে পারি, অনেক সুবিধা হলো। এই কি 2:15-র থেকে যদি এটা সকাল থেকে চালু হতো আরও সুবিধা। নিশ্চয়ই আশা করছি এরপরে ওটা চালু হয়ে যাবে,
হ্যাঁ, ট্রেনের সংখ্যাটা একটু কম করা হয়েছে, পরবর্তীকালে আরও বাড়ানো।
আরও বাড়বে, অ্যানাউন্সমেন্ট সেটাই করেছে।
আপনাদের কতটা সুবিধা হচ্ছে?
নিত্যযাত্রী হিসাবে অনেকটাই সুবিধা পাচ্ছি আমরা মেট্রো চালু হওয়ার জন্য।
হ্যাঁ, সকালবেলা যদি একটু টাইমটা বাড়ানো যেত তাহলে।
সানডে আর আরও বেটার হয়, যেমন এভরিডে যেরকম যে টাইম থেকে ওপেন হচ্ছে সেই টাইম থেকে যদি ওপেন হতো তাহলে আরও বেশি বেটার হতো।